আমরা গ্রামে আসছি গ্রামে আসার পর থেকে ওইভাবে কোনো ব্লগ বানাতে পারিনি ঈদের ঈদের মধ্যে খুবই টেনশন সব মিলিয়ে কোনো ব্লগই হয়নি আমাদের তো আজকে আসছি আমরা আমাদের ওই যে লাউ এর ডগা কাটবো আমাদের গ্রামটা কিন্তু খুবই সুন্দর আসলে গ্রামের সাথে কোনো কিছুরই সৌন্দর্য মানে খুঁজে পাওয়া যায় না এটা হচ্ছে আমাদের গ্রামের মাটির রাস্তা আর এখানে ধান তারপরে ওগুলো খড় খড় গুলা শুকানো হচ্ছে আর মানে প্রকৃতিটা এত সুন্দর যে এখন ধান পাই গেছে এই মৌসুমটাই অনেক সুন্দর তারপরে গরম কিন্তু এখন আমাদের রাসায় তো সব সময় গরম থাকে আর এই গরম হলেও তারপরে গ্রামের দিকটা অনেক ঠান্ডাই আসে

তো এই তো আমাদের লাউ গাছ ছোট ছোট অনেক জালা এটার দেখো একসাথে তিনটা জালা এই যে মিষ্টি কুমড়ার ডগা আর এই মিষ্টি কুমড়ার ডগাগুলা মানে মাছ দես হোল করলে সেই ভালো লাগে তা না এইগুলাতে কিন্তু কোনো সার দেয়া নাই বীজ দেয়া নাই কিছু দেয়া নাই অথেন্টিকভাবে এই ডগাগুলো আমাদের হয়েছে মাটিতেই এমনি লাগায় রেখেছি

আমি জামালে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি তারপরে আমার ভাইসটা লাগে আরো কত সম্পর্ক আছে তুমি জানো সবগুলা ফাঁস করিস থাকাই ভালো বুঝিস কাঁচা বলতে না এগুলা হচ্ছে আমাদের কাঁচামরিচার কি বলল এগুলো লাগা দিব তাই বললো আমার তারপর বন্ধু কালাসন আমার মন ভালো না কিছু ভালো লাগে না চাষে তারপরে কি জানেন আরে তারপরে শান্ত তুলি শহর ছাড়া গ্রামে আসলে আমাদের একবার প্রাণ ফিরে আসে হ্যাঁ শহরে যায় তো আমাদের একবার বুবা করে গেছে গ্রামের জীবন মানে এরকম সুন্দর জীবন আসলে শহরে যখন থাকি শহরে তো মানে কোনো কারণে থাকতে হয় আর গ্রামের এত সুন্দর পরিবেশ এত সুন্দর মনোরম দৃশ্য এরকম একজনের সাথে এটা কিন্তু কখনোই শহরে হয় না শহরে এক ফ্ল্যাট থেকে আরেক ফ্লেট ফ্ল্যাটে কেউ বের হয় না মানে কেমন একটা বন্দি জীবনের তারপরেও হ্যাঁ তারপরেও শহরে থাকতে হবে কারণ মানে জীবনে উন্নতি করতে ভালো কিছু করতে বা বড় কিছু করতে হলে মানে শহরে যায় তো পড়াশোনা করতে হবে সব মিলাই মানে শহরকে প্রাধান্য দিতেই হবে তাই না তো এখন আমরা বাসায় যাচ্ছি বাসায় যাওয়ার পরে লাউ ডগা গুলা কাটাকাটি হবে রান্না হবে চলেন দেখি যদি শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো